তো এই এই ঝাড়বাতিতে নাকি বিয়াস স্বর্ণের স্বর্ণের বাতি রয়েছে এবং কি এই ঝাড়বাতিটার মধ্যে স্বর্ণ রয়েছে। তো দেখেন একসাথে ছয় হাজারের মতো মানুষ ভিতরে নামাজ পড়তে পারে একসাথে। তো এখানে খুতবা দেয় ইমাম সাহেব। মেম্বরের যে জায়গাটা, মেম্বরের জায়গাটা এটা বিয়াস দেখেন কত সুন্দর। আর এখানে কত মানুষ রয়েছে বিয়াস দেখেন। আমরা সবাই আজকে জুমার নামাজ পড়েছি এই মসজিদে। বিয়াস দেখেন কত বিশাল বড় আকারের। তো মাঝখানে গম্বুজের নিচে বিয়াস আমরা এখন আছি গালা গালা মসজিদের ভিতরে। তো ওমান মাস্কাট যে গালা জ্ঞান গালা মসজিদ ওমানের শ্রেষ্ঠ বড় মসজিদ। এই মসজিদ ভিতরের কক্ষতে আপনার ছয় হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে বিয়াস। সাইডে দেখতেছেন চৌত্রিশটার মতো ঝাড়বাতি রয়েছে ছোট ছোট, আর গম্বুজের মাঝখানে একটা রয়েছে। এই যে দেন বিয়াস, এটা হচ্ছে কার্পেট। তো অনেক নান্দনীয় জিনিস এখানে লাগাইয়েছে। তো বিয়াস দেখেন মেম্বরের যে জায়গাটা, মেম্বরের জায়গাটা এটা বিয়াস দেখেন কত সুন্দর। আর এখানে কত মানুষ রয়েছে বিয়াস দেখেন। আমরা সবাই আজকে জুমার নামাজ পড়েছি এই মসজিদে। বিয়াস দেখেন কত বিশাল বড় আকারের। তো মাঝখানে গম্বুজের নিচে এই ঝাড়বাতিটা রয়েছে বিয়াস। তো দেখেন একসাথে ছয় হাজারের মতো মানুষ ভিতরে নামাজ পড়তে পারে একসাথে। তো এখানে খুতবা দেয় ইমাম সাহেব। তো প্রত্যেক বিদেশের প্রত্যেকটি মসজিদে, জুমা মসজিদে এইভাবে ঠিক মেম্বারের সাথে সাইডে তো খুদ দাঁড়ায়া যে খুতবা দেয় ওইখানে। তো বিয়াস দেখেন কত সুন্দর। তো এই এই ঝাড়বাতিতে নাকি বিয়াস স্বর্ণের স্বর্ণের বাতি রয়েছে এবং কি এই ঝাড়বাতিটার মধ্যে স্বর্ণ রয়েছে বিয়াস। তো দেখেন উন্মুক্তভাবে সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো এইটা এই জায়গাটা হচ্ছে মেম্বারের জায়গা বিয়াস দেখেন সামনে জায়গাটা আর ঝাড়বাতিটা। তো বিয়াস দেখেন আমরা ঢুকার পরেই দেখলাম তো আমরা সামনে যে জায়গা, সামনে জায়গা সব বইরা গেছে। তো আমরা এই আর সামনে আগে যেতে পারি নাই, তো এখান থেকে ভিডিওটা করলাম। তো বেশ আমরা ঢুকার পরে তো মতরুজ হয়ে গেছে, অনেক মানুষে বইরা গেছে গা। তো বিয়াস দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার oman gala মসজিদ, ওমানের সবচেয়ে বড় মসজিদ এই গালা মসজিদ। বারকা থেকে মাসকাটের রোডে যাইতে পারে বিয়াস, সড়কের সাইডেই, রাস্তার সাইডেই গালা মসজিদরা ডান পাশে দিয়া দেখতে পারবেন গালা মসজিদ।
তো বিয়াস, আপনারা যারা ওমান আছেন একবার হলো এই মসজিদে এসে নামাজ পড়বেন। ওমানের সবচেয়ে বড় মসজিদ এই গালা মসজিদ, সরকারি মসজিদ। তো অনেক নাম আছে এই মসজিদের।